আপনার কি সন্তান হচ্ছে না বা সন্তান আসতে খুব বাধা হচ্ছে? হয়তো অনেক কিছুই করেছেন, কিন্তু এবার গণেশ চতুর্থীর দিন একটা ছোট্ট উপায় করুন, দেখবেন আপনার সন্তান হবেই। এই ছোট্ট উপায়টি হলো, একটু হলুদ সুতোর মধ্যে 9টা ফল বাঁধুন, যে কোনো ফল, আপেল, আঙুর, কলা, আপনার যেরকম খুশি সেরকম বাঁধুন। একটা মালা তৈরি করুন হলুদ সুতো দিয়ে। এই মালাটা করে 11:45-এর পর, সকাল 11:45-এর পর এই মালাটা আপনার মনস্কামনা বলে গণেশজিকে পরান, যে আমার সন্তান হচ্ছে না, আমার এই নাম গোত্র বলে আমার সন্তান চাই, যে আমার মনস্কামনা সেটা বলে আপনি পরিয়ে দিন। মানে সন্তানের ব্যাপারে, সন্তান ছাড়া এইটা করলে অন্য মনস্কামনা হবে না, সন্তানই শুধু হবে বলে আপনি পরান। পরিয়ে ওম গাং গণপতায় নমঃ, এটা 108 বার জপ করুন এই মন্ত্রটির। আর সন্তান গণেশ স্তোত্র,
এই স্তোত্রটি পাঠ করুন
ওনার সামনে বসে মিনিমাম 3বার পাঠ করবেন। করে আপনারা প্রণাম করুন নিজের মনস্কামনা বলে। পরের দিন এই মালাটাকে খুলে আপনারা প্রত্যেক বাচ্চাকে দেবেন। অনেক যত ছোট ছোট বাচ্চা আছে তাদেরকে নিজেদের মনস্কামনা বলে, যে আপনি সন্তান চাইছেন, মনস্কামনা বলে তাদের হাতে দিন, তারা খাক। দিয়ে গণেশজিকে আবার প্রণাম করে আপনার মনস্কামনা জানাবেন, দেখবেন আপনার সন্তান প্রাপ্তি হবেই। করে দেখুন। রাধে রাধে।